SIR প্রক্রিয়া শুরু হতেই বাঁকুড়ার ইন্দাস ব্লকে বাড়ছে রাজনৈতিক উত্তেজনা। অভিযোগ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইন্দাস ব্লকের বিভিন্ন এলাকায় টোটোতে মাইক লাগিয়ে দিনের পর দিন, রাতের পর রাত SIR নিয়ে মিথ্যা মন্তব্য ছড়ানো হচ্ছে। প্রচারে শোনা যাচ্ছে, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে হাতিয়ার করে গরিব শ্রমজীবী মানুষকে দেশের কথা পশ্চিমবঙ্গের নাগরিকত্ব থেকে বঞ্চিত করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল তা রুখে দেবে। এ প্রসঙ্গে ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা তৃণমূলের বিরুদ্ধে তোপ দেগে বলেন, তৃণমূল মানুষকে ভয় দেখিয়ে নিজেদের রাজনৈতিক জমি টিকিয়ে রাখতে চাইছে। মিথ্যা প্রচার ও বিভ্রান্তির মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছে ওরা। অন্যদিকে পাল্টা সাফাই দিয়েছেন ইন্দাস ব্লক তৃণমূল সভাপতি শেখ হামিদ। তার বক্তব্য, আমরা কোনো অপপ্রচার করিনি। মানুষ যাতে আতঙ্কিত না হন, হতাশা না হন, সেই সচেতনতা আমরা করছি। তবে বিজেপির অভিযোগ, সচেতনতার নাম করেই বিভ্রান্তি ছড়াচ্ছে তৃণমূল। আর সেই অভিযোগ ঘিরেই এলাকায় তীব্র রাজনৈতিক রেষারেষি। SIR প্রক্রিয়া চলাকালীন ইন্দাসে এই ধরনের প্রচার যে নির্বাচন কমিশনের নজরে আসতে পারে, তা নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
আমার ইন্দাস বিধানসভার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন বুথে তৃণমূল নামক দল, তারা টোটোয় করে মাইকিং করছে, মিথ্যা অপপ্রচার, বিভ্রান্ত ছড়াচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে SIR নিয়ে। এবং এটা নাকি বলছে যে বিজেপি নাকি SIR করাচ্ছে। এটা বিজেপির সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনারের নির্দেশ। তাই তৃণমূলের মিথ্যা অপপ্রচার, মিথ্যা বিভ্রান্তে আপনারা বিশ্বাস করবেন না, কারণ তৃণমূল দল বুঝে গেছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে এবং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা মানুষকে, জনতা জনার্দনকে মিথ্যা অপপ্রচার ও বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাই এদের মিথ্যা ভাষণ, অপপ্রচারে আপনারা বিশ্বাস করবেন না। তৃণমূলের এই মিথ্যা অপপ্রচারে, মিথ্যা ভাষণে, মিথ্যা বিভ্রান্তে যদি কোনো মানুষের ক্ষতি হয়, তার জন্য দায়ী থাকবে এই তৃণমূল, সম্পূর্ণ দায়ী থাকবে তৃণমূল দল।
শুনুন, আজকে বিজেপির এমএলএ যে খোঁজ খবর নিয়েছে তার অঞ্চলে অঞ্চলে, এই জন্যে প্রথম বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি 5 বছর এলাকার মানুষের জন্য কোনো খোঁজ খবর নেননি। আর আমরা অপপ্রচার করিনি, আপনারা জানেন, প্রদীপ কর থেকে শুরু করে আজকে ছ থেকে সাতটা আপনার এই SIR-কে নিয়ে মানুষ হতাশাগ্রস্ত হয়ে আত্মহত্যা করেছে বা হার্ট অ্যাটাকে মারা গেছে। তো আমরা এলাকার মানুষকে সান্ত্বনা দেওয়ার জন্য, তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে, তাই মানুষকে হতাশ যাতে মানুষ না হয়, মানুষকে আশ্বস্ত দেওয়ার জন্য, মানুষের পাশে থাকার জন্য বার্তা নিয়ে আমরা এলাকার মানুষকে সচেতনতা করেছি এবং প্রত্যেকটা মানুষকে সচেতন করেছি যাতে প্রত্যেকটা মানুষ ফর্ম ফিল আপ করে এবং তারা ডকুমেন্টস সাবমিট করে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ 20-র মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.